যে কোনো রেয়ার জিনিসের দাম অনেক বেশি হয়, আমরা এটা জানি। এটা শুধু আমাদের বাংলাদেশের প্র্যাকটিস না, সারা পৃথিবীর প্র্যাকটিসই হচ্ছে এটা। যেমন কোহিনূর হীরা, আনবিটেবল প্রাইস। তো এই ছাগলটা বেসিকলি বাংলাদেশের ইতিহাসে এই প্রথম এত বড় একটা ছাগল বাংলাদেশে। এর হাইট আপনি দেখেন, এই মাথা এরকম উঁচা করলে মাথার সমান। তো এই যে এর মাথার সমানটা হচ্ছে বাষট্টি তেষট্টি ইঞ্চি হাইট। তো এইরকম বড় খাসি বাংলাদেশে কখনো আগে আসে নাই, কেউ দেখে নাই। তো এর জন্য আসলে for it is expensive because of its rareness and also breed. এই ব্রিডটা হচ্ছে গিয়ে বিটল ব্রিড। এই বিটল ব্রিডটা হচ্ছে গিয়ে পৃথিবীতে সবচেয়ে বড় জাতের ছাগল হয় এই ব্রিডেরই। এর জন্য এই দুইটা রিজনই হচ্ছে এই এইটা এত এক্সপেন্সিভ। এটা বেসিক্যালি যারা আনে তারা নিয়ে আসছে হচ্ছে পাঞ্জাব থেকে, আমরা তাদের কাছ থেকে কিনে নিয়ে আসছি যশোর থেকে। আমরা এটা নিয়ে আসছি এক মাস হয়ে গেছে। আমাদের খামারের নিজস্ব ব্রিড না। এটা খায় হচ্ছে লেগিয়া আস্ত ভুট্টা, বিভিন্ন রকমের বাদাম, তারপরে হচ্ছে লেগিয়া গাজর, শসা, এই জিনিসগুলো খেতে খুব পছন্দ করে। কলা খায় খুব মজা করে, পাউরুটি খায়। মানে মোটামুটি একটা প্রবাদ আছে না, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। ও মোটামুটি রাজকীয় খাবারই খায়। ও একটু ঘরোয়া টাইপের, মানে আমরা যদি ওকে ধরে রাখছি, আমরা যদি এখন ওকে ছেড়ে দিই সোজা ওর ঘরে ঢুকে চলে যাবে, মানে একটু ওর ভুল হবে না। মানে ও একটু ঘর কোণে টাইপ। আপনি আমরা যদি ওকে ছেড়ে দেই এখনই দেখবেন যে একদম সোজা ওর ঘরে চলে গেছে, অন্য কোনো দিকে যাবে না।